আমাদের সমাজে যৌন সমস্যা নিয়ে কথা বলাটা এখনও অনেকের কাছে লজ্জার। কিন্তু মনে রাখবেন, যৌন স্বাস্থ্য শরীরের স্বাস্থ্যেরই একটা গুরুত্বপূর্ণ অংশ। আর যদি সমস্যা হয়, ডাক্তারকে বলা ছাড়া আসল সমাধান নেই। আজকের ভিডিওতে বলবো কিভাবে সহজে স্বাভাবিকভাবে ডাক্তারকে আপনার যৌন সমস্যার কথা জানাবেন। প্রথমেই একটা বিষয় পরিষ্কার করি, যৌন সমস্যা মানেই কোনো অস্বাভাবিকতা নয়। এটা হতে পারে মানসিক চাপ, শারীরিক অসুস্থতা, হরমোনের পরিবর্তন বা জীবনযাপনের কারণে। ডাক্তারকে না বললে আপনি সঠিক চিকিৎসা পাবেন না। তাই লজ্জা না করে বলাটা দরকার। ডাক্তার দেখাতে গেলে হয়তো নার্ভাস লাগবে, তাই কয়েকটা সহজ টিপস। আগে থেকে লিখে নিন কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে হচ্ছে, কি কি উপসর্গ আছে। দুই, সরাসরি বলুন, যেমন আমার ইরেকশন ঠিকমতো হয় না বা আমার যৌন ইচ্ছা কমে গেছে। তিন, লুকাবেন না। অর্ধেক সত্য বললে সঠিক চিকিৎসা পাবেন না। যে ডাক্তারকে শুধু সমস্যা বললেই হবে না, প্রশ্ন করতে হবে। মনে রাখবেন, ডাক্তাররা প্রতিদিনই এসব বিষয় শোনেন। আপনার জন্য অস্বস্তিকর হলেও তাদের কাছে এটা একেবারেই স্বাভাবিক। সমস্যার আসল কারণ কি হতে পারে, কি ধরনের পরীক্ষা লাগতে পারে, চিকিৎসা বা ওষুধ কতদিন নিতে হবে, জীবনযাপনে কি পরিবর্তন আনতে হবে। যৌন সমস্যা নিয়ে কথা বলতে গেলে লজ্জা লাগাটা স্বাভাবিক। কিন্তু ভাবুন তো, দাঁতের ব্যথা হলে তো আমরা সহজেই দন্তচিকিৎসকের কাছে যাই, তাই না? যৌন সমস্যা ঠিক তেমনি একটা স্বাস্থ্য সমস্যা। এটা কোনো পাপ বা গোপন বিষয় নয়। আপনার সুস্থতার জন্য সঠিক চিকিৎসা নেওয়া জরুরি। তাহলে মনে রাখবেন, যৌন সমস্যা লুকিয়ে রাখবেন না। সাহস করে ডাক্তারকে বলুন। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। গু।